প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, এই মাছগুলোর নাম কারপু মাছ। কারপু মাছ যে কোনো পুকুরে যে কোনো মাছের সাথে চাষ করা যায়। আপনি চাইলে এই মাছগুলি চাষ করতে পারেন। যদি আপনি চাষ করার জন্য এই মাছগুলি কিনেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিনতে পারেন। চাইলে ঘরে বসেও আপনি নাম্বারে যোগাযোগ করে যে কোনো মাছ কিনতে পারেন। আমরা আপনার ঠিকানা পর্যন্ত পৌঁছে দিয়ে আসব। আমরা এই মাছগুলি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনিও চাইলে এই মাছগুলি কিনতে পারেন। এই মাছগুলি স্বল্প সময়ের মধ্যে বড় হয়ে থাকে, যেমন দুই থেকে তিন মাসের মধ্যে ঠিকমতো দিনে দুই থেকে তিনবার খাবার দেওয়ার পর এক একটি মাছ দুই থেকে তিন কেজি হয়ে থাকে। আপনারা যারা এই মাছগুলি থেকে টাকা উপার্জন করতে চান, তারা এই মাছগুলি চাষ করতে পারেন। এই মাছগুলি চাষ করার পরে আপনি স্বল্প সময়ের মধ্যে লাভবান হবেন। এই মাছগুলি যে কোনো মাছের সাথে চাষ করা যেতে পারে। আমরা এই মাছগুলি বিক্রি করে থাকি। আপনারা চাইলে এই মাছগুলি কিনতে পারেন। এই মাছগুলি এক একটির ওজন হয়ে থাকে তিন থেকে চার কেজি। আপনি যদি অনেকে এই মাছগুলি শখ করে পালতে চান, আপনি চাইলে এই মাছগুলি চাষ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিনতে পারেন।